প্রিয় দর্শক, লোডশেডিং বাঁচার বিকল্প ওয়ে রয়েছে দুটো আমরা জেনে থাকি, সেটা হচ্ছে জেনারেটর আর হচ্ছে সৌরবিদ্যুৎ। তো প্রিয় দর্শক, জেনারেটর যদি আমরা 80 থেকে 1 লক্ষ টাকা বাজেট করে থাকি বা তার নিচেও করে থাকি, জেনারেটর বিভিন্ন প্রাইসে পাওয়া যায়। আমরা কি জেনারেটর কিনে নিয়ে গিয়ে শুধু বাসায় সুইচ চাপ দিব, বিদ্যুৎ দিবে? তা কিন্তু না, সেখানে খরচ রয়েছে। আবার সেখানে পেট্রোল দিতে হবে। পেট্রোল যদি আমরা দেই, 1 লিটার পেট্রোল হয়তো 2-2.5 ঘন্টা দিবে। সেক্ষেত্রে দুইটা ক্ষতিকারক জিনিস রয়েছে। এক হচ্ছে আমাদের জেনারেটরের মাধ্যমে বায়ু দূষণ, যে গ্যাসটা বেরোচ্ছে বায়ু দূষণ হচ্ছে, আর একটা হচ্ছে শব্দ দূষণ, শব্দ কারণে শব্দ দূষণ হচ্ছে। আর সেই বাজেট যদি আমরা 1 লক্ষ বা তারও নিচে 80,000 বা আরও নিচে যদি আমরা নিতে চাই সৌরবিদ্যুৎ, এই সৌরবিদ্যুৎ আমরা যদি কিনতে চাই, একবারে প্যাকেজ রয়েছে, আমরা সেই প্যাকেজগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এবং কি এই সৌরবিদ্যুৎ প্যাকেজ কিনলে আমাদের কিন্তু দ্বিতীয়ত আর কোনো খরচ নেই, একবার নিয়ে সেট আপ করবো, বাস আজীবন ফ্রি বিদ্যুৎ ব্যবহার করব। ইনভেস্ট একবার, ফ্রি বিদ্যুৎ আজীবন। প্রিয় দর্শক, আজকে চলে আসছি জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। তাদের কাছে রয়েছে আধুনিক লেটেস্ট সৌরবিদ্যুতের সরঞ্জাম, সেগুলো পুরোটা দেখি, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন।